Hello dear friend, how are you? Sprout Gig টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনায়াসে দিনে পাঁচ থেকে সাত ডলার ইনকাম করতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা স্প্রাউটগিগ ওয়েবসাইটে চলে এসেছি, অর্থাৎ এখন আমরা আমাদের অ্যাকাউন্টের প্রোফাইল অপশনে আছি। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচার, এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো জবস, অর্থাৎ এই আইকনের উপর প্রেস করুন। এখানে প্রেস করার পর ফাইন্ড জব এখানে প্রেস করুন, তাহলে আমাদের সামনে জবগুলো ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন offer YouTube subscribe to our channel best task, অর্থাৎ এই কাজটা আমাদের করতে হবে, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। যদি আমরা সাবস্ক্রাইব করি সেক্ষেত্রে কী হবে, two point five five dollar, দুই ডলার পঞ্চান্ন সেন্ট আমরা কিন্তু অনায়াসে পেয়ে যাব। এটা দেখতে পাচ্ছেন পঞ্চান্নটি কাজের মধ্যে অলরেডি আটটা কাজ কমপ্লিট হয়েছে। এখন এরকম অহরহ এখানে কাজ দেওয়া আছে, একটা কাজ করলে কিন্তু আপনি দুই পয়েন্ট পঞ্চান্ন ডলার পেয়ে যাবেন। এখন এখানে আপনার মনে হতে পারে যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে কিভাবে দুই ডলার দেবে বা আড়াই ডলার দেবে বা তিন ডলার দেবে বা এক ডলার দেবে। এখানে কিন্তু অনেক কাজ এখানে দেওয়া আছে, এই জন্যই দিবে, কারণ এই কাজগুলো কিন্তু ইন্টারন্যাশনাল। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল, এই যে ইন্টারন্যাশনাল, এই যে ইন্টারন্যাশনাল। তারপরে এই চ্যানেলগুলো আমাদের বাংলাদেশের চ্যানেল না, এগুলো হলো ফরেন চ্যানেল, যেমন ইংল্যান্ড, থাইল্যান্ড, আমেরিকা, এরকম বিদেশি চ্যানেল। অর্থাৎ বিদেশি চ্যানেল তাদের কাছে তো ডলার লেনদেন হয়। আমাদের দেশে যেমন টাকার লেনদেন হয়, সে দেশে হয় হলো ডলারের। তাই আমাদের কাছে এক টাকার মূল্য যেমন খুব একটা বেশি নয়, খুব সামান্য, ঠিক তেমনই তাদের কাছে এক ডলার দুই ডলার খুব সামান্য, যেটা আমাদের কাছে অনেক বেশি। তো যাই হোক, এই চ্যানেলটা যদি আমি সাবস্ক্রাইব করি সেক্ষেত্রে দুই পয়েন্ট পঞ্চান্ন সেন্ট পেয়ে যাবো। এটা কিন্তু খুব সহজ একটা কাজ। যার চ্যানেলে যেতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, হয়তো দুই এক মিনিট ভিডিও দেখতে হবে, অর্থাৎ যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্তগুলো সাপেক্ষে আমাদের কাজ করতে হবে। এই কাজগুলো অনায়াসে আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, এটাও সাবস্ক্রাইব করতে হবে, এটাও ইন্টারন্যাশনাল, অর্থাৎ বাইরের দেশের কাজ। উনষাটটি কাজের মধ্যে অলরেডি সাতটি কাজ কমপ্লিট হয়েছে, এটাও কিন্তু two dollar fifty five cent. এরকম অহরহ কাজ আছে, শুধু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু আপনি অনায়াসে দিনে পাঁচ থেকে সাত ডলার ইনকাম করতে পারবেন। আর যদি আপনার দুই তিনটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে তার বেশি কাজ করতে পারবেন, যেহেতু এর একটা লিমিট আছে, আপনি একদিনে আপনি মন চাইলে একশো দুইশোটা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি অনায়াসে কিন্তু পাঁচ সাত ডলার ইনকাম করতে পারবেন। তো এই কাজগুলোই আমি আপনাদেরকে করে দেখাবো, লাইভে করে দেখাবো। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন আমি এই কাজটি করে দেখাবো। তো এই কাজগুলো করার আগে আপনাদেরকে এই ওয়েবসাইটে অর্থাৎ স্প্রাউটগিগ ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কিভাবে প্রফেশনাল ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে অ্যাড্রেস সেট আপ করতে হয়, কিভাবে জিমেইল ভেরিফিকেশন করতে হয়, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, তার যাবতীয় প্রসেস পার্ট বাই পার্ট কিন্তু আমি আপলোড করতে চলেছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অর্থাৎ প্লেলিস্টে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি পার্ট বাই পার্ট দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি প্রথম কাজটা আপনাদেরকে করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন offer YouTube subscribe to our channel, অর্থাৎ এটা আমরা এখন করব, এই কাজটা আমরা করবো। করার জন্য এই কাজের উপর অর্থাৎ এই লিঙ্কের উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে।
এখন দেখতে পাচ্ছেন যেহেতু আমরা এই অ্যাকাউন্টে প্রথম কাজ করতে চলেছি, অর্থাৎ প্রথম টাস্ক কমপ্লিট করতে চলেছি, সেক্ষেত্রে আমাদের এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন first time submitting a task, let us know a little more about you, অর্থাৎ প্রথমে যদি আপনি এই ওয়েবসাইটে একটা কাজ সম্পন্ন করতে চান সেক্ষেত্রে প্রথমে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এটা কিন্তু একবারই করতে হবে, অর্থাৎ একবার যদি এটা ফিল আপ করে ফেলেন এরপরে আপনি যতবার কাজ কমপ্লিট করেন আপনাকে কিন্তু আর এই ফর্ম ফিল আপ করতে হবে না। এটা খুব সহজ একটা ফর্ম। তো আমি এখন এই ফর্মটা ফিল আপ করবো। এখানে দেখতে পাচ্ছেন your gender, অর্থাৎ আপনার মেল না ফিমেল, অর্থাৎ পুরুষ না মহিলা কোনটা। যেহেতু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমি মেল সিলেক্ট করেছিলাম, অর্থাৎ আমি একজন পুরুষ লোক, সেক্ষেত্রে মেল, তাই অটোমেটিক্যালি এখানে এটা মেল দেওয়াই আছে। যদি আপনার ফিমেল হয় সেক্ষেত্রে এখানে প্রেস করবেন। এরপর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, অর্থাৎ এটা হচ্ছে জন্ম তারিখ, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে ইয়ার, এইভাবে আপনারা সিলেক্ট করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় date of birth set up ছিল, তাই এখানে আর দিতে হলো না। তো বন্ধুরা, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখেননি তারা অবশ্যই প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পার্ট বাই পার্ট দেখে নেবেন, তাতে করে খুব সহজেই আপনি এই কাজগুলো করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন your city, অর্থাৎ আপনার শহরের নাম। তার নিচে দেখতে পাচ্ছেন must be a city within the country your selected during sign up, অর্থাৎ আপনি যখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তখন যে দেশ সিলেক্ট করেছেন সেই দেশ থেকে যে কোনো একটা শহর সিলেক্ট করে দিন। অর্থাৎ আমি আমার শহর সিরাজগঞ্জ সিলেক্ট করেছি, যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, অর্থাৎ বাংলাদেশ। আপনি যদি বাংলাদেশ থেকে করেন সেক্ষেত্রে আপনিও সিরাজগঞ্জ দিতে পারেন, অথবা আপনার হোম ডিস্ট্রিক্ট দিতে পারেন, অথবা যে কোনো একটা শহরের নাম দিতে পারেন। তবে যদি আপনি ইন্ডিয়া থেকে দেখেন, অর্থাৎ ইন্ডিয়া থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে বাংলাদেশের শহরের নাম দিলে হবে না, আপনার ইন্ডিয়া থেকেই ইন্ডিয়ার যে কোনো একটা শহর সিলেক্ট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমি আমার শহরের নাম দিয়ে দিয়েছি, অর্থাৎ সিরাজগঞ্জ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিরাজ এটুকু লেখার সাথে সাথে কিন্তু এখানে আমাকে সাজেস্ট করছে, অর্থাৎ আপনার যদি এই ওয়ার্ডটা লেখা সঠিক হয়, ভুল না হয়, সেক্ষেত্রে লেখার সাথে সাথে এখানে আপনার ডিস্ট্রিক্টটা সোয়াপ করবে, অর্থাৎ আপনার শহরটা সোয়াপ করবে। তো আমি সিরাজগঞ্জের উপর প্লেস করলাম, তাহলে সিরাজগঞ্জ এখানে অটোমেটিক্যালি সেট আপ হয়ে গেল। এবারে পোস্টাল কোড আমার দেওয়া আছে, আপনি চাইলে আপনারটা দিয়ে দিতে পারেন। যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়ে থাকেন সেক্ষেত্রে এখন আর দিতে হবে না। তারপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কোনো ক্রমে যদি হ্যাক হয়ে যায় অথবা আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে আপনি কীভাবে রিকভার করবেন, তখন কিন্তু এই সিকিউরিটি কোশ্চেন আপনার প্রয়োজন হবে। প্রথমে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন, এখানে যদি প্রেস করেন তাহলে এখানে আপনাকে প্রশ্ন দিতে হবে, আর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্সার, এই জায়গায় আপনাকে অ্যান্সার লিখতে হবে। অর্থাৎ আপনি একটা প্রশ্ন লিখবেন, অবশ্যই ইংলিশে লিখতে হবে, এবং সেই প্রশ্নের উত্তরই আপনি এখানে এই অ্যান্সারের ঘরে বসিয়ে দিবেন, যাতে করে যদি আপনার অ্যাকাউন্টে হ্যাক হয় সেক্ষেত্রে আপনি আপনার এই অ্যাকাউন্ট দাবি করবেন যখন, তখন স্প্রাউটগিগস টিম থেকে আপনার সিকিউরিটি কোশ্চেন জানতে চাইবে, তখন আপনি সিকিউরিটি কোশ্চেন এবং অ্যান্সার দুইটাই যদি সাবমিট করতে পারেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা আপনি ফিরে পাবেন। তো এখানে আমি একটা প্রশ্ন অ্যাড করছি, ধরে নিলাম what is your nick name. বন্ধুরা আমি লিখে দিলাম what is your nick name, অর্থাৎ তোমার ডাক নাম কি।
তো আমি এখানে আমার অ্যান্সারের ঘরে এখানে প্রেস করব, এখানে আমি অ্যান্সার দিয়ে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে একটা বক্স ওপেন হয়ে যাবে, এখানে আপনি আপনার নিকনেম দিয়ে দিবেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি munto, যেহেতু আমার ডাক নাম munto. তাহলে আমি আমার সিকিউরিটি কোশ্চেন এবং সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সার সেট আপ করলাম। এখন এটা সেভ করার জন্য যে সেভ অপশন এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে, আমার এটা কমপ্লিট, অর্থাৎ আমার সিকিউরিটি কোশ্চেনের কাজ কমপ্লিট। এখন আমরা যে কোনো কাজ করতে চাই সেই কাজটা কিন্তু করতে পারবো। তো যাই হোক, প্রথম ফর্মটা ফিল আপ করার পরেই আমি যে কাজটা করতে চেয়েছিলাম, অর্থাৎ এই যে দুই ডলার পঞ্চান্ন সেন্ট করতে চেয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন offer YouTube subscribe to our channel best task, অর্থাৎ এই কাজটা কিন্তু আমরা করতে চেয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ বিশ্বের যে কোনো দেশ থেকেই এই কাজটা করতে পারবে, যেহেতু স্প্রাউটগিগস একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, ফাইবার আপওয়ার্কের মতোই। এখানে খুব যত্ন সহকারে, খুব ধৈর্য সহকারে, খুব মনোযোগের সাথে কিন্তু কাজ করতে হবে। যদি কোনো রকম ভুল ত্রুটি কাজ করেন সেক্ষেত্রে আপনার ডলার তো ইনকাম হবেই না, বরঞ্চ আপনার অ্যাকাউন্টটাই ব্যান্ড হতে পারে। তো যাই হোক, এটা সাবমিট করার পরে এখন এই অপশনগুলো চালু হলো, অর্থাৎ এই কাজটা আমরা কিভাবে করব। এখানে দেখতে পাচ্ছেন finished the job, submit the proof, অর্থাৎ কাজটা কমপ্লিট করার পরে আমাকে প্রুফ সাবমিট করতে হবে। এরপরে এখানে বায়ারের কিছু ডিটেলস দেওয়া আছে, আপনি এই বায়ারটা কোন দেশের কি কাজ সেটা আপনি দেখে নিতে পারেন। প্রথমেই আমি আপনাদেরকে বলেছিলাম যেহেতু এটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, অর্থাৎ এখানে ইউএস, ইউকে, থাইল্যান্ড এরকম বিভিন্ন দেশের বায়াররা এখানে কিন্তু অ্যাড আছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সক্লুডেড কান্ট্রিজ, এখানে পঞ্চান্নটি কাজের মধ্যে অলরেডি সাতচল্লিশটা কাজ কমপ্লিট হয়েছে। এই কাজটা একদিনের মধ্যে করতে হবে। এই যে মেম্বার সিন্স, অর্থাৎ বায়ার এখানে এক বছর ধরে এই ওয়েবসাইটের সাথে যুক্ত আছে। এই যে বায়ার স্ট্যাটাস, এটা কিন্তু লক করা আছে, বায়ার লক করে রেখেছে, তাই এখানে দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখানে বায়ার সম্পর্কে ডিটেলস দেওয়া থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন do you want hold this job, যদি এই জবটা আপনি হোল্ড করতে চান, holding is not required but encourage, অর্থাৎ কোনো ক্রমে যদি আপনি এই জবটা হোল্ড করতে চান সেক্ষেত্রে হোল্ড this job এখানে আপনি প্রেস করতে পারেন। যেহেতু আমরা কাজটা হোল্ড করবো না, অর্থাৎ আমরা কাজটা কমপ্লিট করব, এই কাজটা আমরা করব, সেক্ষেত্রে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনি যদি এই এই সব কিছু দেখার পরে এই যে নিচে যে ডিটেলসগুলো দেওয়া আছে এই ডিটেলসগুলো দেখার পরে যদি মনে করেন না এই কাজটা আমি করবো না, সেক্ষেত্রে আপনি এখানে হোল্ড ক্লিক করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন what is the expected from freelancer, অর্থাৎ বায়ার ফ্রিল্যান্সারের কাছ থেকে কি আশা করছে, কি কি কাজ চাচ্ছে। যেমন আমি একজন ফ্রিল্যান্সার, তাহলে আমার কাছ থেকে কি আশা করছে, অর্থাৎ আমাকে যে দুই পয়েন্ট পঞ্চান্ন সেন্ট দিবে, অর্থাৎ আমাদের দেশে প্রায় দুইশো সত্তর টাকার মতো এই কাজটা কমপ্লিট করে দিবে, সেক্ষেত্রে কাজটা তো অবশ্যই অ্যাকুরেট হতে হবে, ভুল কাজ করলে তারা আমাকে এত টাকা দিবে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন গো টু ফুল লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন গো টু ফুল লিঙ্ক, এটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কটা আমাকে নিতে হবে। কমপ্লিট হিউম্যান ভেরিফিকেশন বা সার্ভে ইনস্টল অ্যাপ, এটা আমাদের ইনস্টল করতে হবে এবং আমি যে একজন হিউম্যান, আমি যে রোবট না, সেটা ভেরিফিকেশন করতে হবে। When you verify a product will be Generate for you submitted as proof, অর্থাৎ যখন আমি ভেরিফাই করতে সক্ষম হব তখন আমি এটা সাবমিট করতে পারবো, এই জবটা সাবমিট করতে পারবো। তারপরে চার নাম্বার দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু our channel, অর্থাৎ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। You will get pro code like this, এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ আপনি যদি এই ফ্রি কোডটা পেতে চান তাহলে এই লিঙ্কই আমাকে ভিজিট করতে হবে, অর্থাৎ এখানে আমাকে ক্লিক করে দেখতে হবে। তো যাবতীয় কাজই আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। এরপরে দেখতে পাচ্ছেন require proof that task was finish, অর্থাৎ এই কাজটা যখন আমার সম্পূর্ণ হবে তখন কি করতে হবে, submitted the pre code your get, অর্থাৎ আমাকে যে কোডটা দেওয়া হয়েছে সেই কোড আমাকে সাবমিট করতে হবে। এরপরে সাবমিট your proofs below, আমি যে কাজটা সম্পন্ন করছি তার একটা প্রুফ দিতে হবে, you get, অর্থাৎ সেই কোডটা এখানে দিতে হবে। ওকে, যখন কাজটা আমার সম্পূর্ণ হবে তখন সাবমিট প্রুফ এখানে ক্লিক করলে আমাদের কাজটা সাবমিট হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, তাই এই কাজটা কিভাবে সম্পন্ন করে বায়ারকে জমা দিবেন তা দেখাবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।